দেখুন তো চিকেনের গ্ল্যামারটা ঠিকঠাক আছে কিনা। যেমন সফট তেমনি জুসি, বাটারি ফ্লেভারে ভরা এই চিকেন। আরে খেলে একবারে ফিদা হবেনই হবে। কোথাও যাই আর না যাই, বাঙালি শুধু খাই খাই আর খাই। ফার্স্টে এরকম চিকেনের ছোট ছোট কিউব করা বোনলেস চিকেন নিয়ে নেবেন। চিকেনটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে একটা পাতি লেবুকে ভালো করে নিগড়ে তার রসগুলোকে পুরোটা বার করে চিকেনের মধ্যে দিয়ে দিন। এবার চিকেনটাকে ভালো করে ওই পাতিলেবুর রসের সাথে মাখিয়ে নিন। দিয়ে দিন আদা আর রসুন বাটা। আদার পরিমাণের থেকে রসুনের পরিমাণটা একটু বেশি রাখবেন। দিয়ে দেবেন গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা একটু বেশি পরিমাণে দেবেন। দিয়ে দেবেন সামান্য পরিমাণে নুন। এই সমস্ত কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে 1 ঘন্টা কিংবা আধ ঘন্টা রেখে দিন। ফ্রিজে রাখলে আরও ভালো হয়। তারপর গরম কড়ায় তেল দিন। তেলটা গরম হয়ে গেলে ম্যারিনেট করা মাংসটার ঢাকনা খুলে কিছুটা পরিমাণ ময়দা এর মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নিন। নুন দেওয়ার ফলে এই মাংস থেকে সামান্য পরিমাণ জল বেরিয়ে আসবে, তার জন্য জলটাকে ফেলে ভালো করে ময়দা দিয়ে কোটিং করে একে একে তেলের মধ্যে ছেড়ে দিন। তেলটা সামান্য পরিমাণে দেবেন, বেশি দেবেন না, কারণ চিকেনগুলো ডিপ ফ্রাই হবে না, শ্যালো ফ্রাই হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠটা উল্টে দেবেন। এইভাবে প্রতিটা চিকেন এইরকমভাবে দুদিকে ফ্রাই করে নেবেন, হালকা লালচে লালচে হয়ে আসবে। তারপর চিকেনগুলোকে একটা প্লেটে তুলে নেবেন। এই রান্নাতে তেলের ব্যবহার খুবই কম হবে, শুধুমাত্র চিকেনগুলো ভাজার সময় যেটুকু তেল লাগবে সেইটুকুই, তাছাড়া যা হবে সবটাই বাটার। তাই কিপটেপনা না করে চিকেনগুলোকে তুলে একটু বেশি পরিমাণে বাটার দিয়ে তার মধ্যে রসুন কুচো দিয়ে হালকা করে ভেজে নেবেন, বেশি লাল করে রসুন কুচো ভাজবেন না। সামান্য পরিমাণ ময়দা দিয়ে দিন, দিয়ে ভালো করে একটুখানি নেড়ে নিন বাটারের মধ্যে। এবার এরই মধ্যে দিয়ে দিন গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবেন সামান্য পরিমাণে অরিগ্যানো, সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স, দিয়ে দেবেন সামান্য পরিমাণে নুন। নুনটা বুঝে শুনে দেবেন, কারণ বাটারের মধ্যে একটু নুন থাকেই, প্লাস চিকেনগুলো ম্যারিনেট করানোর সময়ও একটু নুন দেওয়া হয়েছিল। ভালো করে একটুখানি বাটারের মধ্যে সব কিছু মশলা নেড়ে চেড়ে একটু জল দিয়ে তারপর এই চিকেন ভাজাগুলোকে এর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে ভালো করে একটুখানি নাড়িয়ে নেবেন। একটা ঢাকনা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রান্না হতে দেবেন। চাপা খুলে দেখবেন জলটা অনেকটাই কমে গেছে, এটা পুরো গ্রেভি গ্রেভি হয়ে গেছে, মাখো মাখো।
তখনই গ্যাসের ফ্লেম বন্ধ করার আগে একটু ধনে পাতা কুচি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা পরোটার সাথে সাজিয়ে গুছিয়ে নিয়ে একেবারে বসে পড়ুন। দারুণ খেতে এই বাটারি গার্লিক চিকেনটা, যা দারুণ লাগবে না, খেয়ে বলবেন দারুণ হয়েছে, একদম ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি দারুণ।